হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, বলে বরাবরের মতোই চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে। আর আজকে কিন্তু খুবই মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এগুলো হচ্ছে জমজম সুইজের যে কটন ওড়না লোনগুলো আছে ওইগুলা। আর শুরুতেই বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এক এক করে সবগুলো ড্রেস খুলে দেখিয়ে দিতেছি, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা আমাদের ড্রেসগুলো দেখানো শুরু করে দিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই জামার খুবই সুন্দর একটা জামা। এটা হচ্ছে ব্যাক সাইড আর হাতার কাপড়টা। এগুলো কিন্তু প্রত্যেকটা জামা একেবারে পিওর জমজম সুইজের মধ্যে হবে। আর এগুলা বডি আপনারা পাবেন হচ্ছে 60+ আর লং পাবেন হচ্ছে 48+। বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে নামাজি ওড়না। খুবই সুন্দর একটা ওড়না এটার। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী একটা ডিজাইন হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা জামা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। মাত্র 999 টাকায় আপনারা আমাদের থেকে জমজম সুইজের যে অরিজিনাল লোনগুলো আছে ওইগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনার পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর। তো সালোয়ারটা হবে ম্যাচিংয়ের মধ্যে, আমরা ওড়নাটা দেখিয়ে দিতেছি। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দেওয়া হবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। এগুলোর প্রাইস আমি আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। মাত্র 999 টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর নতুন যে জমজম সুইজের ডিজাইনগুলো আসছে ওইগুলা কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নতুন যে ডিজাইনগুলো আসছে আমাদের ওইগুলা। এগুলোর কোয়ান্টিটি আপনারা চাইলে প্রত্যেকটা পিসের 10 পিস 20 পিস করে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। অ্যান্ড এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কী আর বলবো, খুবই সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে। আর আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিতেছি, ওড়নাটা আরও বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে ওইগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনার নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার স্কাই ব্লু বা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হবে ম্যাচিংয়ের মধ্যে, আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিতেছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে খুবই সুন্দর, একেবারে নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে ওইগুলা। পরবর্তী একটা ডিজাইন হচ্ছে আপনার মেরুন কালার টাইপের, এটা মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। এগুলোর প্রাইস আমি আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। আর এই ছিল আমাদের আজকের কালেকশন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর একটা কথা বলে রাখি, ওটা হচ্ছে এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।